সব নবী রাসুল মাথার তাজ আমার নুর নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের তাবাকুল যা ছিল সেই দরজায় কোন নবী রসুল যেতে পারে নাই আল্লাহর কোরআন সাক্ষী আমার নুর নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম হিজরতের রাতে মক্কা থেকে হিজরত করে গাড়ে হেরাতে আসলেন কোথায় আপনার জানেন সকাল বেলা আবু জেহেল তরবারিওয়ালা যোদ্ধা নিয়ে আসল মুহম্মদ সাল্লি সাল্লাম আপনি আপনার উম্মতকে বলে দেনা ইতাবল্লাহানা আমাদের ভাগবুলি পিতে আল্লাহ যা লিখেছেন এর বাইরে কোন বিপদ আপদ নিত্য যন্ত্রণা হামলা মামলা হলিয়া জেল জুল নির্যাতন আমাদের স্পর্শ করতে পারবে না বলেন সুবহানাল্লাহ ওয়াহুয়া মাওলানা আল্লাহ তালাই হচ্ছেন আমাদের মালিক ওয়ালাল্লাহি ফাল ইয়াতওয়াক্কালিল মুমিনুন সত্যিকার যে মমিন সে একমাত্র আল্লাহর উপর ভরসা রাখে বলেন সুবহানাল্লাহ সুনান ইবনে মাজার হাদিস হাদিসটি আছে একশত ছয় পৃষ্ঠায় কত পৃষ্ঠায় আলহামদুলিল্লাহ পৃষ্ঠাটা মনে আছে আমার পড়ছি তো প্রায় আঠারো বিশ বছর আগে হাদিসটাও মুখস্থ আছে কারণ এই হাদিস আমার অন্তরে দাগ কেটে ফেলেছে আল্লাহর হাবিব সাহাব একরামকে বলেছেন লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাজাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খ্রেমা সা বেতনা ওরে আমার সাহাবীরা আল্লাহর উপর যেভাবে তাওয়াক্কুল করতে হয় তোমরা যদি চুরান্ত পরজার তাওয়াক্কুল করতে পারো আল্লাহ আকবার আল্লাহু আকবার লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তাইর আল্লাহ পাখিকে বিনা চেষ্টায় যেভাবে রিজিক দেন তোমাদেরকেও বিনা চাকরি বাকরি ব্যবসা ছাড়া ঘরে বসায় রিজিক দিয়ে দিবেন সকাল বেলা পাখিগুলো খালি পেট বের হয়ে যায় আল্লাহ আল্লাহ জিকির করে শুনি আমরা কিচিরমিচির মিচির করে ঠিক কিনা বলেন পাখিগুলো আল্লাহর নাম স্মরণ করে খালি পেট বের হয়ে যায় সন্ধ্যায় যখন বাড়ি ফিরে আসে পেট ভরে যায় কার উপর করবেন কার উপর খাটি মবিনের সবচেয়ে বড় গুণ হলো তাওয়াক্কুল আল্লাহ সর্বদাই সে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে ঠিক কিনা বলে আল্লাহ পাক নবীগণের মাধ্যমে তাওয়াক্কুলের শিক্ষা দিয়েছেন একজন দুইজন না পঁচিশ জন নবীর তাওয়াক্কুলের কথা তিনি কোরআনে তুলে ধরেছেন সুবহানাল্লাহ বলবেন না হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনের কুণ্ডলের সামনে তার হাত পাওয়া বাধা জানেন আপনারা ঠিক কিনা নমরুদ যখন আগুন প্রজ্বলন করলো হাজাত ইব্রাহিমকে আগুনে দিতে আগুনের তাপ এত বেশি ছিল কাছে যাওয়া যায় না কাসাসুল কোরআনে ইবনু কাসির লিখেছেন সেখানে নমরুদের রাজত্ব এক ইঞ্জিনিয়ার ছিল তার নাম ছিল হুজান কিনা জন বলে সে নমরুদকে বললো আমি একটা যন্ত্র বানায় দিই এই যন্ত্রে বসায় ইব্রাহিমকে আগুনে ভালাও তখন সে বানায় দিল একটি কাঠের যন্ত্র তার নাম এসেছে হাদিসে মিন যার বাংলা হলো কাঠের কামান কাঠের কামান বানানো হলো আগুন জ্বলছে সামনে হাজাত ইব্রাহিমের হাত পাওয়া বেঁধে রেখে দেওয়া হল কাঠের কামানে রশি টানা হলো কাঠের কামান ঘুরছে আল্লাহ পাক আপন দস্ত ইব্রাহিমের তাওয়াক্কুল যাচাই করার জন্য জিব্রাইলকে পাঠায় দিলেন জিব্রাইল এহাজ্জাত ইব্রাহিমকে বললেন ইব্রাহিম তোমার সামনে আগুনের কুণ্ডুলি দাউ দাউ করে আগুন জ্বলছে কিছুক্ষণ পর সেই আগুনে তোমাকে ফেলে দেওয়া হবে আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম আমি জিব্রিল তোমার প্রয়োজন থাকলে আমার কাছে বলো তাবাক্কুল কি জিনিস শোনেন হাদিস সাক্ষী হাজরাত ইব্রাহিম জিব্রিল পাল্টা প্রশ্ন করলেন রে জিব্রিল সাহায্যের দরকার আছে আমার কিন্তু তোমার কাছে প্রশ্ন হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ সেই প্রয়োজন সাহায্যের কে তোমার কাছে বলবো না আমার আল্লাহর কাছে সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ ডেকে বলেন রে জিব্রিল আমার খলিল পরীক্ষায় পাশ করেছে তার তাবাক্কুল যাচাই করার দরকার আর তোমার নাই মুসা সালামের উদাহরণ আল্লাহ কোরআন কারিমে দিয়েছেন আল্লাহ হুকুম করছেন মুসা রাতের আধারেই বন ইসরায়েলকে নিয়ে মিশর ছেড়ে ফিলিস্তিন যাও কোথায় মিশর থেকে তিনি রওনা হলেন তার সাথে যুবকই ছিল ছয় লাখ বৃদ্ধ শিশু বাচ্চা মহিলা কত তার হিসাব নাই শুধু যুবক কত লক্ষ লক্ষ মানুষের কাফেলা নিয়ে মুসান পারে আসলেন বলেন তো সেই দরিয়ার নাম কি না এটা ভুল তফসিল সে দরিয়ার নাম বাহারে কাল জোং কিনা নদ যারা মিশর গেছেন দেখেছেন ছোট নদী সাতরায়ও পার হইতে পারবেন আর বাহারে কাল জুম মুসানবি যেটা পার হয়েছেন সেটা দশ মাইল পাশ উত্তাল ঢেউ কয়টা নৌকা এই লাখ লাখ মানুষ পার হবে সাগর পারে দাঁড়াইছেন তিনি ফেরাউন খবর পেয়ে সকাল বেলা আশি হাজার সৈন্য নিয়া, ঘোর নিয়া নিয়ে মুসানবিকে ধরতে আসছে আচ্ছা বলেন ভাই দশটা ঘোড়া দৌড়ালে তুফান শুরু হয়ে যায় আশি হাজার মানুষ নিয়ে ফেরাউন আসছে হাজার হাজার ঘোড়া নিয়ে আকাশ কালো হয়ে গেছে ধুলায় বনে রায় মুসানবিকে ধরছে চিৎকার দিয়ে তারা মুসাকে বলল কলু ইন্না লাল মুদরা ওরে মূসা বাড়িতে ছিলাম তাই তো ভালো ছিল তুমি বাড়িঘর থেকে বের করে আনলা দরিয়ার পারে সামনে পানি পিছনে তরবারি আমাদের জীবন দেওয়া ছাড়া কোনো গতি নাই জলদি পালানোর ব্যবস্থা করো এটা বিপদ কিনা বলেন কথা বলে না মুসানবী সে সময় কোনো ভয় পেলেন না তিনি আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন কিভাবে আল্লাহ তা কোরআন করিমে বলেছেন মুসানবী জবাবে বলেছেন কাল্লা ইন্না মাইয়া সায়াহাদি। বনি ইসরায়েল ভয় পেও না আমার রব আমার সাথে আছেন আমার রব সাইয়াহদিন এক্ষুনি তিনি পথ তৈরি করে দিবেন এই ঘটনা বলা আমার উদ্দেশ্য না আমি তাবাক্কুল বুঝাচ্ছি আল্লাহ পথ বানাই দিছেন কথা বলে না এই লক্ষ লক্ষ বনি ইসরায়েলের ছিল বারোটা গোত্র আল্লাহ বারোটা শুকনা রাস্তা বানাই দিছেন এক পার থেকে তারা চলে গেলেন সুমানাল্লাহ বলবেন এবার আসেন সব নবী রসুল মাথার তাজ আমার নুরনবী মোহাম্মদ সাল্লামের তাবাক্কুল যা ছিল সেই দরজায় কোন নবী রসুল যেতে পারে নাই আল্লাহর কোরআন সাক্ষী আমার নুরনবী মোহাম্মদ সাল্লাম হিজরতের রাতে মক্কা থেকে হিজরত করে হেরাতে আসলেন কোথায় আপনার সকালবেলা আবু আসলো ঠিক কিনা কিন্তু কুখ্যাত আবু জেহেল এবং কাফের দল গাড়ে হেরাতে আসার আগেই পাক মাক্রসাকে হুকুম করলেন গাড়ে হেরার মুখে মাকড়সা জাল পেতে দিল সোমান বলবেন না কবুতরে সে ডিম ফেরে দিল মাটি কাল্লা হুকুম করলেন বাবলা গাছ হয়ে গেল আবু জেহেল আসছে পদচিহ্ন বিশারদ যারা পায়ের চিহ্ন দেখে বলতে পারে কার পুত্র কে হেঁটেছে আবু জেহেল কে এসে পদচিহ্ন বিশারদ বলল আবু জেহেল কাবার মালিক আল্লাহর কাসাম গারে হেরার মধ্যেই মোহাম্মদ সাল্লি সাল্লাম আছেন এবং আবু বকর সঙ্গে আছেন আবু কয় তোর মাথা খারাপ যদি মোহাম্মদ সাল্লাম গাড়ি হেরাতে যেতেন মাকড়সার জাল কিভাবে ঠিক থাকে কবুতরের ডিম কেন ভাঙল না বাবলা গাছের এই যে ঢাকনা ঢাকনা না বাবলা গাছের ঝাপড়া এটার তো কিছু হইল না হাজরত আবু বকর সিদ্দিক বলেন আমি তাকায় দেখি কাফেরদের তরবারি দেখা যায় চোখ থেকে পানি পড়তেছে আবু বকর সিদ্দিকের নবীকে বললেন আবু বকর রে কান্না করো কেন তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আপনার কদমে জীবন কোরবান করতে রাজি আছি কিন্তু এখনো তো দিন পরিপূর্ণ হয় নাই যদি তার আপনি মোহাম্মদ সাল্লাল্লাহ আসলামকে শহীদ করে দেয় কালকে আমাক পর্যন্ত আমার আল্লাহকে আল্লাহ বলার তো কেউ থাকবে না বিপদের সেই মুহূর্তে আমার নন্নবী মহম্মদ সাল্লাল্লাহ আসলাম কিভাবে তাওয়াক্কুল করলেন আল্লাহ পাক বলেছেন আল্লাহ কোরআনে সেই কথা তুলে দিয়েছেন ওয়া ইয়াকুলু কুলুলি লা তাহজান ইন আল্লাহু আল্লাহ পাক বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় ওনার সঙ্গে আবু বকরকে ডেকে বললেন আবু বকর কোন চিন্তা করো না আল্লাহ আছেন আমার সাথে এবার একটা সুক্ষ্ম তাফসীর মাথায় ডুববে তোমাদের কজিয় ডুকবে ডুববে কিনা موسی যখন বিপদে বলল তিনি বলেছেন ইন্না মাইয়া ইয়া রব্বি আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াক্কুল করার সময় বললেন ইন্না আল্লাহ মা আনা দুই কথায় কত সূক্ষ্ম ব্যাখ্যা ইমাম বাইজাবি তাফসীর বাইজাবিতে লেখেন মুসা নবী যখন বিপদে পড়লেন আল্লাহর কথা স্মরণ করার আগে নিজের কথা তিনি স্মরণ করেছেন তিনি বলেছেন ইন্না মাইয়া ইয়া রব্বি আমার সাথে আছেন আমার রব কিন্তু আমার নূর নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কাফেরদের তরবারির সামনে নিজের কথা মনে করেছেন পরে আগে আল্লাহকে মনে করেছেন তিনি বলেছেন ইন্নাল্লাহানা আল্লাহ আছেন আমার সাথে আমার নূর নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দেড় হাজার বছর আগে যে তাবাক্কুল শিক্ষা দিয়েছেন উম্মতকে পূর্বের কোন নবীও ওই রকম তাবাক্কুল করতে পারে নাই বলেন সেজন্য আল্লাহ মমিনের তৃতীয় গুণ বলেছেন তাদের উপর করে এই তাবাক্কুলের আবার স্তর আছে জারিমান ইমান যত বেশি তার তাবাক্কুল তত বেশি আবু দাউদ শরীফের হাদিস এক সাহাবি রসুল্লার কাছে এসে বললেন হুজুর আমি আসছি উট বাদিনাই আল্লাহর উপর তাওয়াক্কুল করছি রাসূলুল্লাহ বললেন আগে উট বাঁধো তারপর তাওয়াক্কুল করো সুবহানাল্লাহ বলবেন আল্লাহ কারণ তার ইমানের স্তর যে কি আল্লাহ রাসূলটা জানতেন ঠিক কি না অপর দিকে দেখেন সুনান ইবনে হাদিস হাদিসটি আছে 106 পৃষ্ঠায় কত বিশটায় আলহামদুলিল্লাহ পৃষ্ঠাটা মনে আছে আমার পড়ছি তো প্রায় 18 20 বছর আগে হাদিসটাও মুখস্থ আছে কারণ এই হাদিস আমার অন্তরে দাগ কেটে ফেলেছে সোনানির নেমাজা একশো ছয় পিষ্ঠার হাদিস আল্লাহর হাবিব সাহ আয়েকরামকে বলেছেন লা আন্নাকুম তাওয়াক্কলতুম আল্লাহল্লাহি হপ্পা তাওয়াক্কুল ইহি লা রজাখাকুম কামায়ার জোকোত্তয়ার তকুদ্দু হেমা সতু ওরে আমার সাবিনাম আল্লাহর উপর যেভাবে তাওয়াক্কুল করতে হয় তোমরা যদি চূড়ান্ত পর্যায়ের তাওয়াক্কুল করতে পারো আল্লাহু আকবার কামা আল্লাহ পাখিকে বিনা চেষ্টায় যেভাবে রিজিক দেন তোমাদেরকেও বিনা চাকরি বাকরি ব্যবসা ছাড়া ঘরে বসায় রিজিক দিয়ে দিবেন তাগুদু খিমাসাও ওয়া তারুহু সকাল বেলা পাখিগুলো খালি পেট বের হয়ে যায় আল্লাহ আল্লাহ জিকির করে শুনি আমরা কিচিরমিচির মিচির করে ঠিক কিনা বলেন পাখিগুলো আল্লাহর নাম স্মরণ করে খালি পেট বের হয়ে যায় সন্ধ্যায় যখন বাড়ি ফিরে আসে পেট ভরে যায় কার উপর করবেন জোরে বলেন কার উপর আমি আগেই বলেছি আমরা পীরেরা বক্তারা ওয়াইজরা তাবাককুলের ওয়া যা করি আর 10 বগের 1 ভাগ আমাদের মধ্যে নাই সেজন্যই আমরা ওয়াজ করার আগে চিন্তা করি মুরিদ বাড়বে না কমবে নেতা চিন্তা করে কর্মী বাড়বে না কমবে বক্তা চিন্তা করে আগামী বছরের দাওয়াত ফাইনাল হবে কি হবে না তাওয়াক্কুল নাই কি নাই নাই মিয়া সাহেব কখনো মৃত্যুকে ভয় পেতে পারে না কারণ সে জানে তাকদিরে যা লেখা আছে এর বাইরে কিছু হইতে পারে না আল্লাহ পাকের একটা বাণী তোমাদের শোনায় শেষ করে দেই আজকে না মাথা কি ঠিক আছে তোমাদের রাত বারোটা পার হয়ে গেছে একটু পরে দেখবা সিএনজি ড্রাইভাররা পাগলামি শুরু করবে বারোটা বাজলেই ওরা গাড়ি স্টার্ট দেয় আর ফোন করে শ্রোতারে ডাকে যে আইরা আইরা মানে কি বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে কিছু কিছু শিখতেছি প্রিয় ভাই বন্ধুগণ

মুহাম্মদ সাল্লাল্লাহু আপনি আপনার উম্মতকে বলে দেন লাই ইউসিবা না আমাদের ভাগ আল্লাহ যা লিখেছেন এর বাইরে কোন বিপদ আপদ নিত্য যন্ত্রণা হামলা মামলা হুলিয়া জেল জুলুম নির্যাতন আমাদের স্পর্শ করতে পারবে না বলেন সুবহানাল্লাহ ওয়হুয়া মাওলানা আল্লাহ তালাই হচ্ছেন আমাদের মালিক সত্যিকার যে মমিন সে একমাত্র আল্লাহর উপর ভরসা রাখে বলেন বিদায় বেলা আমার বাংলার প্রাণ শক্তি যুবকদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে যাচ্ছি শোনা রাখো যুবকরা মানব রচিত তন্ত্র মন্ত্র বর্জন করে ফিরে আস আল্লাহর কোরআনের দিকে আর মনে রেখো আল্লাহ দিনের জন্য তুমি যদি কাজ করে যাও মৃত্যু তোমাকে আসবে না আল্লাহর হুকুম ছাড়া কোন ক্ষতি তোমাকে স্পর্শ করতে পারবে না এই কুল যেদিন আমাদের অন্তরে চলে আসবে শুধু বাংলাদেশ নয় গোটা দুনিয়া আল্লাহর কালেমার পতাকা তলে চলে আসবে সারা দুনিয়ার নেতৃত্ব কর্তৃত্ব মুসলমানের হাতে পুঞ্জীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ